Dubai miracle garden রাজ্যটাই যেন ফুলের, চারদিকে ফুল দিয়ে তৈরি করা হয়েছে নানা দৃশ্য। একটু উপর থেকে দেখলে মনে হয় এ যেন এক ফুলের সাগর। বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান এটি। বাগানটির অবস্থান দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন জায়েদ সড়কের পাশে। মরুভূমির মধ্য দিয়ে নির্মিত এ বাগানের আয়তন বাহাত্তর হাজার বর্গমিটার। প্রকৃতির ফুল পাতা দিয়ে গড়া এ বাগান প্রকৃতি প্রেমীদের কাছে যেন এক স্বর্গক্ষেত্র। দুই হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে যাত্রা শুরু করে এই বাগানটি। কবির ভাষায়, ভালোবাসার যত্ন দিয়ে মরুভূমিতে ফুল ফোটানো যায়। এ বিখ্যাত উক্তিটির বাস্তবতাও পাওয়া যায় এই দুবাইয়ে, যেখানে ভালোবাসার অতি যত্নে এমন অসম্ভবকে সম্ভব করা হয়েছে। মরুভূমির উত্তপ্ত বালিতে যেখানে গাছ খুঁজে পাওয়াটাই দুষ্কর, সেখানে গড়ে তোলা হয়েছে ফুলের বাগান। নাম দেওয়া হয়েছে মিরাকল গার্ডেন। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কথা ভাবতেই শুধু রুক্ষ মরুভূমি আর বড় বড় ইট পাথরের ইমারতের ছবি ও নামি দামি গাড়ির দৃশ্য আমাদের চোখে ভেসে ওঠে। কিন্তু মরুভূমির দেশেও যে আরও অনেক কিছুই আছে যা আমাদের দৃষ্টি ও মনকে বিমোহিত করে চোখের পলকেই। পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক ফুলের বাগান মিরাকল গার্ডেন। মিরাকল গার্ডেন এখন বিশ্ব পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয় এক স্থান। এখানে গেলে সব বয়সের মানুষের মনটাকেই নিমিষে ভালো করে দেয়। ইতিমধ্যে মিরাকল গার্ডেনের ফুল দিয়ে তৈরি ঘড়ি গিনেস বুকে নাম লিখে নিয়েছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের ঘড়ি হিসাবে। চার কোটি পঞ্চাশ লাখ ফুল গাছ দিয়ে যাত্রা শুরু করা দুবাই মিরাকল গার্ডেনে বর্তমানে ফুল গাছের সংখ্যা প্রায় পনেরো কোটি। নানা রঙের ফুল দিয়ে বিভিন্ন সাজে নানা ধরনের আকৃতিতে ফুলগুলোকে উপস্থাপন করা হয়েছে। ফুল গাছগুলোকে বিভিন্ন আকৃতি দিয়ে দর্শকদের আনন্দ দেওয়া হয়। যেদিকে চোখ যায় রাশি রাশি ফুল গাছের মনোমুগ্ধকর সব আকৃতি দিয়ে সাজানো বাগান। আরব আমিরাতের বিভিন্ন ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে বাহারি সব প্রাকৃতিক চিত্রকর্মের মাধ্যমে। বাগানে ফুল দিয়ে তৈরি করা হয়েছে পুরনো নানা মডেলের গাড়ি, ফুলের জাহাজ, ফুলের বিছানা, ফুলের পাহাড়, ফুলের ঘোড়ার গাড়ি, ফুলের বাড়ি, ফুলের ঘর সহ নানা আকৃতির চিত্রকর্ম। এছাড়াও ওই বাগানে ফুল দিয়ে তৈরি করা হয়েছে আরব আমিরাতের জাতীয় পাখির আকৃতি। কলস থেকে পানির মতো করে ফুল ঝরছে এমন অনেক চোখ জুড়ানো দৃশ্য এই বাগানটিতে রয়েছে। এছাড়াও ফুলের দৈর্ঘ্য মিকি মাউস রয়েছে এই বাগানে। নয়ন অভিরাম এই বাগানের সৌন্দর্য উপভোগ করতে টিকিটের মূল্য রাখা হয়েছে বড়দের জন্য পঞ্চান্ন দিরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার তিনশো বিশ টাকা, আর ছোটদের জন্য চল্লিশ দিরহাম, বাংলাদেশি টাকায় প্রায় নয়শো ষাট টাকা। দুই বছরের কম বয়সীদের জন্য প্রবেশ ফ্রি রয়েছে। Padma T V news desk.